জগদ্দলে তৃণমূল কংগ্রেস ছেড়ে বিজেপিতে যোগদান করলেন ষাট জন তৃণমূল কর্মী সমর্থক।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine.
Lok Sabha নির্বাচনের আগে বিভিন্ন রাজনৈতিক দল তাদের সাংগঠনিক ক্ষমতা বৃদ্ধি করতে তৎপর হয়ে উঠেছে। শনিবার জগদ্দল মজদুর ভবনে ষাট জন তৃণমূল কংগ্রেস কর্মী সমর্থক যোগদান করলেন বিজেপিতে। তাদের হাতে দলীয় পতাকা তুলে দেন ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী অর্জুন সিং, বিজেপি নেতা প্রিয়াঙ্গু পাণ্ডে, সঞ্জয় সিং সহ অন্যান্য নেতৃত্ব। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী অর্জুন সিং জানান, তৃণমূল সরকারের তোলাবাজির বিরুদ্ধে লড়াই করতেই এই যোগদান কর্মসূচি।
ষাট জনের উপরে মহিলা জয়েন করেছেন। আমাদের ওই তৃণমূল কংগ্রেস থেকে এক্স মেম্বাররাও আছেন, এসসি এসটি কমিটি এক্স চেয়ারম্যানও আছেন, আমাদের ওই ছাত্র টিএমসি এই জগদ্দল বিধানসভা ভাইস প্রেসিডেন্টও আছে। এখানে বেশিরভাগ ওই জগদ্দল বিধানসভা লোকেরা তৃণমূল ছেড়ে ভারতীয় জনতা পার্টিতে জয়েন করেছেন। তৃণমূলের তোলাবাজি, তৃণমূলের এক্সটর্শন, পুকুর ভরাট, মহিলাদের উপরে অত্যাচার, এক্সটর্শন করা, ওখানকার গুন্ডাদেরকে প্রশ্রয় দেওয়া, গুন্ডারা গুন্ডা রাজ কায়েম করা, এই সমস্ত যে অত্যাচার প্রতিবাদে তারা ভারতীয় জনতা পার্টিতে আজকে সবাই জয়েন করেছেন। ভারতীয় জনতা পার্টির পরিবারের সবাইকে আমরা স্বাগত জানাচ্ছি।
অপরদিকে বিজেপির এই যোগদান কর্মসূচিকে কটাক্ষ করে জগদ্দল বিধানসভা কেন্দ্রের বিধায়ক সোমনাথ শ্যাম বলেন,
কি নাম? নামটা একটু বলবেন দাদা? আমি তো চিনি না, আমি ওনাকে চিনিও না। তৃণমূল কংগ্রেসের কোনো প্রোগ্রাম কোনো জায়গায় আমি ওনাকে আজ পর্যন্ত দেখিনি, ওনার নামও শুনিনি। উনি মেম্বার ছিলেন, যখন এক্স মেম্বার ছিলেন দু হাজার উনিশে আমি জগদ্দল বিধানসভার প্রত্যেকটি দরজায় দরজায় বঙ্গধ্বনি যাত্রা করে আমি ঘুরেছি। উনি আমার সঙ্গে, আমাদের সাথে কোনোদিনও তৃণমূল কংগ্রেসের সাথে যোগাযোগে ছিলেন না। রমা বিশ্বাস যে নামটা বললেন আপনি, অবশ্যই উনি ছিলেন, কিন্তু মাঝখানে উনি আগেও চলে গেছিলেন বিজেপিতে। আমাদের যিনি প্রাক্তন সাংসদ, বিদায়ী সাংসদ, ওনার সাথে চলে গেছিলেন। আবার সময় বুঝে উনি আমাদের হাত ধরে এসেছিলেন ব্যাক। উনি তারপর থেকে একদম হান্ড্রেড পার্সেন্ট ইনঅ্যাক্টিভ হয়ে গেছিলেন, শুধুমাত্র নিজের সদস্য পদটা রাখার জন্য উনি ছিলেন, কিন্তু তারপরে উনি পুরোপুরিভাবে অফ হয়ে গেছিলেন। আমরা অনেকবার ডেকেছি, আসেনি। এছাড়া বাকি যাদের নাম বলছেন এরা কেউ দু হাজার উনিশ থেকে তৃণমূল কংগ্রেসের কোনো রকম কোনো যাত্রাতে ছিল না। আমি সোমনাথ শ্যাম এমএলএ জগদ্দল হিসেবে আমি কাউকে বাদ দিয়ে চলি না, আমি সবাইকে নিয়ে চলার চেষ্টা করি, অনেকেই চলে যায়। আর রইল অর্জুনের কথা, এখন তো আর অর্জুন লোক পাচ্ছে না, যারা ঘরে বসে আছে, বাইরে চলে গেছে, অনেকে বাইরের রাজ্যে চলে গেছে কাজ করতে, তাদের টাকা পয়সা দিয়ে ফিরিয়ে আনিয়ে তাদের জয়েন করাচ্ছে। তো যারা গত পাঁচ বছর ধরে রাজনীতির সঙ্গে কোনো যোগাযোগ নেই, সেরকম একটি মানুষ হঠাৎ রাজনীতিতে যোগ দেওয়ানো, এগুলো খালি যেহেতু বিজেপিকেও বলে এসেছে শুভেন্দু অধিকারীকে কি আমাকে জয়েন করাও, আমি প্রত্যেক সপ্তাহে শয়ে শয়ে মানুষ জয়েন করাবো, এটা একটা প্রতিশ্রুতি দিয়েছে যে সেই প্রতিশ্রুতিটাকে পালন করছে।
যারা আজ বিজেপিতে যোগদান করে তাদের বক্তব্য, তারা তাদেরকে মিটিংয়ে ডাকা হয় না, কোনো অনুষ্ঠানে ডাকা হয় না, যোগ্য সম্মান পাচ্ছে না।
কেন কেন ডাকা হবে না দাদা? এক পা বিজেপিতে এক পা তৃণমূলে, এরকম লোকের অবশ্যই আমরা ডাকি না। আমরা তৃণমূল কংগ্রেসের কর্মী সৈনিক যারা সমর্থক তাদের ডাকি, কিন্তু যারা এই পাঁচিলের উপরে উঠে দাঁড়িয়ে থাকে, কখনো দেখে যে কোন দিকে বেশি লাভ দিলে সুবিধে এবং ফয়দা আছে সেদিকে লাভ দেয়, ওই রকম মানুষদের আমরা ডাকি না। তাদের আমরা বলি তারা গদ্দারির পাঁচিলের উপরে দাঁড়িয়ে আছে। সে গদ্দারের পাঁচিলের উপরে যারা দাঁড়িয়ে থাকে তাদের তৃণমূল কংগ্রেসে কোনো জায়গা নেই,
ভোটের আগে এর উপর প্রভাব পড়বে,
কোনো প্রভাব পড়বে না। আমি তো বললাম গত পাঁচ বছর থেকে উনিশ থেকে নিয়ে চব্বিশ আমি জগদ্দল বিধানসভায় প্রত্যেকটি প্রোগ্রামে আছি, প্রত্যেকটি যাত্রায় আছি, আমি এই লোকগুলোর নামই শুনিনি। তারা যে আদৌ তৃণমূল কংগ্রেস করতো, অনেকেই করেছে, অনেক এক্স প্রধান আছে, অনেক এক্স মেম্বার আছে, অনেকেই বসে গেছে, অনেক বাড়ির বউয়েরা প্রধান আমাদের মেম্বার হয়েছে, মেম্বারশিপ চলে গেছে, তারা আর ব্যাক টু রাজনীতিতে ফেরেনি।
দলের ক্ষতির সম্ভাবনা
এরকম কোনো ক্ষতির সম্ভাবনা নেই। অর্জুন নিজের পায়ের তলার মাটি খোঁজার চেষ্টা করছে, কিন্তু এই কাউকে আমি খারাপ ভাষায় বলবো না, কিন্তু এই যারা রাজনীতির সাথে কোনো সম্পর্ক নেই, যারা জনসংযোগ নেই, তাদের নিলে কোনো অসুবিধা নেই। এরকম যদি বলেন, বিজেপির শয়ে শয়ে কর্মী, শয়ে শয়ে নেতা আমার কাছে রোজ রাতের অন্ধকারে এসে দেখা করে যাচ্ছে এবং বলেও যাচ্ছে, দাদা আমরা অর্জুনের সাথে নেই, আর সব কিছু ঠিক আছে, বিজেপি করছি, আরএসএস করছি, সব করছি ঠিক আছে, ঘুরতে হবে ঘুরছি, কিন্তু অর্জুনকে ভোট দেবো না দাদা। এরকম একটা লোক যে পাল্টিবাজ, আপনি দেখেছেন তো ব্যারাকপুর অঞ্চল, টিটাগড় অঞ্চল, সব জায়গায় পাল্টিবাজের পোস্টার পড়েছে, পুরো পোস্টারে ছেয়ে গেছে চারিদিকে পাল্টিবাজের পোস্টার। তো পাল্টিবাজের সাথে আর কেউ যাবে না, সে যে দলেরই নেতা হোক, কর্মী হোক, তারা বুঝে গেছে যে এই লোকটা আবার পাল্টি মেরে অন্য জায়গায় চলে যাবে, তাহলে সেই লোকটার সাথে কি কেউ থাকে? আমাদের এতে কোনো ক্ষতি না। আমি যাকে চিনি না, জানি না, সে আবার আমার ক্ষতি কি করবে?
দলের কোনো প্রভাব পড়বে।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.